নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব, আপনাদের স্বাগত জানাই Apurba Rej 2.0 YouTube চ্যানেলে। বন্ধুরা, কথায় রয়েছে আমাদের বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, আর তার মধ্যে একটি বিশেষ হলো মাঘ মাসে শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হওয়া সরস্বতী পুজো। এই দিন বাংলার ঘরে ঘরে দেবী সরস্বতীর আরাধনা হয়ে থাকে। ছাত্রছাত্রীদের জন্য যেমন এই দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, তেমনি অভিভাবক ও শিক্ষকদের কাছেও এই বসন্ত পঞ্চমীর তাৎপর্য অপরিসীম। আর বন্ধুরা, এই বছর 2026 সালে 23শে জানুয়ারি শুক্রবার পালিত হচ্ছে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পঞ্চমী। বন্ধুরা, পঞ্চমী তিথি কবে শুরু হবে এবং কবে শেষ হবে সেই সমস্ত কিছুই আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। আর তার সাথে আমি জানাবো যে সকল ছাত্রছাত্রীরা পড়াশোনায় উত্তীর্ণ হতে পারছে না, তাহলে বিশেষ করে যদি আপনারা এই সরস্বতী পুজোয় এই ছোট্ট কাজটি যদি আপনারা করতে পারেন, তাহলে ছাত্রছাত্রীর পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে এবং সেই ছাত্র বা ছাত্রীর জীবনে সৌভাগ্য ও উন্নতি হবে। সে যে কোনো কাজে খুব সহজেই সাফল্য অর্জন করতে পারবে। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিতে ভুলবেন না, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর বন্ধুরা, কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে জয় মা সরস্বতী লিখে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, এই বছর 2026 সালে 23শে জানুয়ারি শুক্রবার পালিত হতে চলেছে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পঞ্চমী, যে দিনটি সকল ছাত্রছাত্রী বা চাকরি প্রার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই দিনে জ্ঞানের দেবী সরস্বতীকে সন্তুষ্ট করি সহজেই তার আশীর্বাদ লাভ করা যায়। মা সরস্বতীর আশীর্বাদের ফলে জ্ঞান, প্রজ্ঞা ও মনোযোগ আর ভাগ্যের দরজা খুলে যায়। মা সরস্বতী হলেন জ্ঞান, প্রজ্ঞা, সৃজনশীলতা এবং বুদ্ধিমত্তার অধিষ্ঠাত্রী দেবী। আর তাই এই বসন্ত পঞ্চমীর দিনে বাড়ি, স্কুল, কলেজ থেকে শুরু করে সকল শিক্ষা প্রতিষ্ঠানেই তার পুজো করা হয়। তাই এই বসন্ত পঞ্চমী বিশেষ করে শিক্ষার্থীদের জন্য একটি অত্যন্ত শুভ দিন হিসাবে বিবেচিত। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই সরস্বতী পুজোর দিনে যে সকল ছাত্রছাত্রীদের পড়াশোনায় মনোযোগ নেই বা তারা পড়া জিনিস সহজে মনে রাখতে পারে না, তারা এই দিনে তুলসী পাতার এই ছোট্ট ক্রিয়াকলাপটি করতে পারেন। তাহলে মা সরস্বতীর আশীর্বাদে আপনাদের সকল সমস্যার সমাধান হবেই। এই ক্রিয়াকলাপটি প্রত্যেক ছাত্রছাত্রী করতে পারেন। আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন এই ক্রিয়াকলাপটি একবার করার। যেহেতু মা সরস্বতী হলেন বিদ্যার দেবী, তাই দেবী মা তুষ্ট হলেই জ্ঞান ও বিদ্যা লাভ হয়। আর বন্ধুরা, এই বছর শুক্রবার সরস্বতী পুজো, তাই কিছু নিয়ম মেনে সরস্বতী পুজো করলেই উপকার পাওয়া যাবে। বন্ধুরা, এই দিন প্রায় প্রত্যেকের ঘরেতেই পুজো হয়ে থাকে, বা আপনার ঘরে পুজো না হলেও পাড়ার মণ্ডপে আপনারা এই সরস্বতী পুজোর দিন নিয়ম মেনে ভক্তি ভরে মাকে অঞ্জলি দিন। মনে করা হয় যে এই সরস্বতী পুজোর দিন মন থেকে ভক্তি ভরে প্রার্থনা করলে সহজেই প্রসন্ন হন দেবী সরস্বতী। আর বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে এই সরস্বতী পুজোর দিন দেবী সরস্বতীর প্রিয় রং হলুদ রং দিয়ে এই কয়েকটি ক্রিয়াকলাপ করলে আপনারা শুভ ফল পাবেন। এতে মা সরস্বতীর আশীর্বাদ লাভ হয়, যার ফলে পড়াশোনায় মনোযোগ আসবে, জীবনে সাফল্য আসবে। বন্ধুরা, সর্বপ্রথমে আমি আপনাদের জানিয়ে দিই এবছর বসন্ত পঞ্চমী কবে এবং কখন পালিত হবে। হিন্দু বর্ষপঞ্জিকা অনুসারে এবছর মাঘ মাসে শুক্লপক্ষের পঞ্চমী তিথি পড়েছে 23শে জানুয়ারি 2026 শুক্রবার ভোর 2টো 22 মিনিট থেকে শুরু হবে এবং তা চলবে 24শে জানুয়ারি শনিবার ভোরবেলা 1টা 46 মিনিট পর্যন্ত। আর তাই উদয়াতিথি মেনে বসন্ত পঞ্চমী এই বছর 23শে জানুয়ারি শুক্রবার পালিত হবে। এই দিনই আপনাদের দেবী সরস্বতীর আরাধনা করতে হবে। বন্ধুরা, এই দিনে দেবী সরস্বতীর পুজোর শুভ সময় হল সকাল 7টা 13 মিনিট থেকে দুপুর 12টা 33 মিনিট পর্যন্ত। বন্ধুরা, কথিত আছে যে মা সরস্বতীর জন্মের আগে এই পৃথিবী নীরব ছিল, এতে কোনো রকমের শব্দ ছিল না। কিন্তু বসন্ত পঞ্চমীর দিনে যখন মাতা সরস্বতীর আবির্ভাব ঘটে, তখন তার বীণার শব্দের সাথে তার কণ্ঠস্বর এই পৃথিবীতে প্রাণীদের মধ্যে শব্দের সৃষ্টি করে। তখনই বেদের মন্ত্রগুলো প্রতিধ্বনিত হয়। আর তখনই ভগবান শ্রীবিষ্ণু মা সরস্বতীকে বর দেন যে এই দিনটি তাকে উৎসর্গ করা হবে। এই দিনে মা সরস্বতীর আরাধনা করা হবে এবং মা সরস্বতীকে বলা হবে জ্ঞান, বাণী ও সঙ্গীতের দেবী। বন্ধুরা, এই বসন্ত পঞ্চমীর দিনে সব বাড়িতেই বই পুজোর পর বাড়ির ছোট শিশুকে প্রথমবারের জন্য হাতে খড়ি দেওয়া হয়। এটার দ্বারা বিশ্বাস করা হয় যে এর দ্বারা শিশুরা তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন এবং মা সরস্বতীর কৃপা সর্বদার জন্য লাভ করবে। এটা বিশ্বাস করা হয় যে এই দিনে মা সরস্বতীর সম্মুখে শিশুকে হাতে খড়ির মাধ্যমে লেখা শেখালে সে জীবনে খুব ভালো উন্নতি করতে পারে এবং তার পড়াশোনায় বুদ্ধি তীক্ষ্ণ হয়। এরপর আসি সরস্বতী পুজোর দিন আপনারা অবশ্যই মা সরস্বতীকে যে নৈবেদ্যগুলো আপনারা অবশ্যই নিবেদন করবেন সেই সম্পর্কে। বন্ধুরা, এই দিন আপনারা মা সরস্বতীকে নৈবেদ্যতে অবশ্যই যে কোনো প্রকারের মিষ্টি যেমন লাড্ডু, সন্দেশ বা মন্ডা অবশ্যই নিবেদন করবেন। বন্ধুরা, বিশেষ করে যেহেতু মা সরস্বতীর প্রিয় রং হলুদ, তাই এই দিনে আপনারা মাকে যে কোনো প্রকারের হলুদ রঙের মিষ্টি নিবেদন করতে পারেন। বন্ধুরা, এই বসন্ত পঞ্চমীতে দেবী সরস্বতীকে আমের ফুল ও পাতা নিবেদনের প্রথা রয়েছে। এর পাশাপাশি বেসনের লাড্ডু, কেশর মিশ্রিত ক্ষীর প্রভৃতিও আপনারা নিবেদন করতে পারেন। এতে আপনাদের জীবনে সাফল্য ও মা সরস্বতীর কৃপা বজায় থাকবে। এতে আপনাদের জ্ঞান, সুখ ও প্রজ্ঞালাভ হবে। বন্ধুরা, আপনারা যারা পুজো করবেন তারা অবশ্যই খেয়াল রাখবেন যে দেবী সরস্বতীর প্রতিমার মুখ যেন দক্ষিণ বা পশ্চিম দিকে থাকে এবং ব্রাহ্মণ বা আপনি যেই পুজো করুন না কেন পূজারীর মুখ যেন উত্তর বা পূর্ব দিকে থাকে। এই বসন্ত পঞ্চমী শ্রী পঞ্চমী নামেও পরিচিত। এই দিনে সরস্বতীর আরাধনার পাশাপাশি দেবী কালীরও আরাধনা করতে হয়। তাই এই দিনে আপনারা অবশ্যই দেবী কালীর আরাধনা করুন এবং মা কালীকে ফল নিবেদন করুন।
বন্ধুরা, এই দিনে আপনারা অবশ্যই ওম ঐং হ্রিং ক্রিং দেবী সরস্বতী দেব্যই নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করতে পারেন। এতে দেবী সরস্বতীর আশীর্বাদে বুদ্ধির বিকাশ হবে এবং সকল ঝামেলা থেকে মুক্তি পাবেন। এছাড়া এই সরস্বতী পুজোর দিন যদি আপনার শিশু পরীক্ষায় ভালো ফলাফল করতে পারছে না, যদি সে পড়াশোনায় মনোযোগ দিতে পারছে না, তাহলে আপনারা অবশ্যই ভক্তিভরে এই দিন দেবী সরস্বতীর আরাধনা করুন এবং মা সরস্বতীর চরণের কাছে পড়ুয়ার বই, খাতা, কলম ইত্যাদি রেখে দিন। বন্ধুরা, এই সরস্বতী পুজোর দিন আপনার গুরুদেবের পুজো এবং বেদ বা শাস্ত্রদানের প্রথা রয়েছে, তাই এই দিনে আপনারা অবশ্যই দেবী সরস্বতীর পুজো করার পাশাপাশি আপনার গুরুদেবের পুজোও করুন এবং পারলে গরিব শিশুদের পড়াশোনার সামগ্রী যেমন বই, খাতা, পেন, পেন্সিল, কলম ইত্যাদি আপনারা দান করতে পারেন। এতে মায়ের আশীর্বাদে আপনার সন্তানের বুদ্ধি ও জ্ঞানের বিকাশ হবে। এরপর বন্ধুরা, আপনাদের বলে দিই তুলসী পাতার ক্রিয়াকলাপ সম্পর্কে, যেটি সকল ছাত্রদের করা উচিত। এতে তারা সহজেই পড়াশোনায় উত্তীর্ণ হতে পারবে। বসন্ত পঞ্চমীর দিন সরস্বতী পুজোর পর ছাত্র বা ছাত্রীদের চিনির সঙ্গে 11টি তুলসী পাতা অবশ্যই দেবেন এবং সেটিকে দেবী সরস্বতীর চরণের কাছে অর্পণ করার পর সেটিকে প্রসাদ হিসাবে গ্রহণ করতে বলবেন। এবং আপনারা পারলে আজ থেকে অবশ্যই সন্তানের পড়ার টেবিলের কাছে দেবী সরস্বতীর ছবি রাখবেন। বন্ধুরা, এই দিন আপনার বাড়িতে শিল্পের সঙ্গে জড়িত যে সমস্ত জিনিসপত্র রয়েছে বা বাদ্যযন্ত্র রয়েছে সেগুলিকে দেবী সরস্বতী চরণের কাছে রাখতে পারেন। এই দিন আপনারা মা সরস্বতীর চরণে হলুদ রঙের আবির নিবেদন করতে পারেন। মা সরস্বতীর পুজো স্থানে হলুদ ও সাদা রঙের ব্যবহার করে আলপনা আঁকতে পারেন, এতে দেবী প্রসন্ন হবেন। এর পাশাপাশি আমি আপনাদের আরেকটি ক্রিয়াকলাপ সম্পর্কে বলে দিই, এটি যদি ছাত্রছাত্রীরা আপনারা করতে পারেন তাহলে সহজেই যে কোনো কাজে সফলতা অর্জন করতে পারবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে 2026 সালে 23শে জানুয়ারি শুক্রবার পালিত হতে চলেছে শ্রী শ্রী দেবী সরস্বতীর পুজো। আপনি যদি কোনো কাজে ক্রমাগত বাধাপ্রাপ্ত হয়ে থাকেন, অর্থাৎ আপনি যে কোনো কাজে সফলতা অর্জন করতে পারছেন না, তাহলে আপনার অবশ্যই এই পঞ্চমী তিথিতে আপনার অবশ্যই সামান্য তুলসীর শিকড় নিয়ে গঙ্গা জলে ধুয়ে তা যথাভাবে পুজো করবেন এবং অবশ্যই মা সরস্বতীর পায়ে আপনারা যে হলুদ আবির নিবেদন করেছেন সেই আবিরটি তাতে লাগিয়ে মা সরস্বতীর পায়ে নিবেদন করবেন। তারপর সেটিকে হলুদ কাপড়ে বেঁধে শিক্ষার্থীর কাছে রাখবেন। এতে আপনারা তাৎক্ষণিক উপকার পাবেন এবং মা সরস্বতীর কৃপা লাভ করবেন, বিদ্যা বুদ্ধি লাভ করবেন। তবে বন্ধুরা, একটি বিশেষ কথা, আপনাকে আপনার নিজের কর্ম ঠিক রাখতে হবে। আপনাকে মা সরস্বতীর প্রতি দৃঢ় বিশ্বাস রাখতে হবে, তাহলে মা সরস্বতীর কৃপা আপনার উপর অবশ্যই বর্ষিত হবে। এই শুভ দিনে আপনারা তুলসীর মালা ধারণ করতে পারেন। এই দিনে ঘরে তুলসী গাছ লাগাতে পারেন, এতে ইতিবাচক শক্তির প্রসার হবে। বন্ধুরা, এই দিনে ছাত্রছাত্রীরা তুলসীর মালা ধারণ করলে নেতিবাচক শক্তি দূর হয়। বন্ধুরা, আজ আমি আপনাদের একটি বিশেষ কথা বলি। আপনারা যে কোনো পরীক্ষাতে যাওয়ার আগে অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবেন এবং বাড়ি থেকে বেরোনোর আগে দই চিনি গ্রহণ করবেন, এতে শুভ ফল লাভ করবেন।
বন্ধুরা, আপনারা অবশ্যই এই সরস্বতী পুজোর দিনে সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। এই দিনে আপনারা হলুদ বা সাদা রঙের বস্ত্র পরিধান করতে পারেন। এরপর মা সরস্বতীর চরণে অঞ্জলি দেওয়ার জন্য প্রস্তুত হন। এই দিনে আপনারা ভক্তি ভরে মায়ের চরণে অঞ্জলি নিবেদন করুন এবং নিজের মনস্কামনা মায়ের কাছে জানান। এরপর আপনারা যখন পরীক্ষা দিতে যাবেন তার আগে অবশ্যই নিজের ইষ্টদেব বা দেবী সরস্বতীকে প্রণাম করে তাদের সামনে ধূপকাঠি জ্বালিয়ে নিজের মনস্কামনা জানাবেন। এরপর পরীক্ষা দিতে যাওয়ার আগে দই, চিনি অথবা গুড় খেয়ে বাড়ি থেকে বেরোবেন, এটা অত্যন্ত শুভ হবে। পরীক্ষা দিতে বেরোনোর সময় অবশ্যই নিজের ডান পা আগে বাড়ি থেকে বের করুন। আপনারা যে কোনো শুভকর্মে যাওয়ার আগে অবশ্যই মা সরস্বতীকে স্মরণ করবেন। আপনারা পড়ার টেবিলে ময়ূরের পালক রাখবেন, কারণ এটি মা সরস্বতীর অত্যন্ত প্রিয়, এটা অত্যন্ত শুভ হবে। আপনারা যে কোনো শুভ কাজে বেরোনোর আগে অবশ্যই তুলসী তলার মাটি নিয়ে নিজের কপালে তিলক লাগান, এটা অত্যন্ত শুভ। আপনারা পারলে সরস্বতী পুজোর দিনে মা সরস্বতীকে পলাশ ফুল অবশ্যই নিবেদন করুন, এতে দেবী সরস্বতী অত্যন্ত সন্তুষ্ট হবেন। বন্ধুরা, সর্বশেষে আমার বলা কথাগুলি আপনারা অবশ্যই পালন করার চেষ্টা করুন। একটা কথা সর্বদা মনে রাখবেন, মায়ের প্রতি অটুট বিশ্বাস রাখুন, এতে অবশ্যই মায়ের কৃপা লাভ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে কমেন্টে জয় মা সরস্বতী লিখে দিতে ভুলবেন না। এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে দিন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা দুর্গা।